আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন সাব্বির। তো আজকে অনেক ইন্টারেস্টেড একটা অ্যাড রান করব, সেটা হচ্ছে খেজুর নিয়ে। কিছুদিন আগে আমাকে একবার বললো যে সাব্বির ভাই, আমি অনলাইনে খেজুর সেল করি, কিন্তু অ্যাড ম্যানেজার বা বুস্টিং করতে গেলে আমাকে ফেসবুকে এই খেজুর নিয়ে কোনো কিওয়ার্ড দেখায় না, বা আমি কিওয়ার্ড কোনো পাচ্ছি না এই খেজুর নিয়ে। তো আমি আমার অডিয়েন্স কীভাবে টার্গেট করব? তো চলুন সরাসরি আমরা অ্যাড ম্যানেজার চলে যাই। অ্যাড ম্যানেজারের পর আমরা ক্রিয়েট নামে অপশনে ক্লিক করার পর আমরা সেলস গোলে ক্লিক করে কন্টিনিউতে যাই। এরপর ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনে ক্লিক করে আবার কন্টিনিউতে যাই আমরা। এরপর আমরা অ্যাড সেটের নেম দিয়ে দিব বা অ্যাডের নাম দিয়ে দিব, আমরা যে কোনো কিছু দিতে পারি। যেহেতু আমরা এটা টেস্টের জন্য দিচ্ছি, টেস্ট বা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। Test ad for date, date মানে হচ্ছে খাজুর বা খেজুর যেটাকে বলি আমরা। এরপর আমরা দ্বিতীয় সেটে চলে যাব, দ্বিতীয় সেটের নামও দিয়ে দিই আমরা। এরপর নিচের দিকে যাওয়ার পর আমরা যে পেজে ক্লায়েন্টের অ্যাড রান করব আমরা সেটাকে ক্লিক করব। এরপর নিচের দিকে যাওয়ার পর আবার আমরা ডেইলি বাজেট বা লাইফ টাইম বাজেট দিয়ে দিব। ক্লায়েন্ট আমাকে যে বাজেট বলবে আমরা সেই অনুযায়ী অ্যাড রান করব। সাপোজ ক্লায়েন্ট আমাদেরকে বললো ডেইলি পঁচিশ ডলার, এবং এটা হচ্ছে স্টার্ট ডেট, মানে আজকে থেকে স্টার্ট হবে। এবং ক্লায়েন্ট বললো যে ইন ডেট আমাদের পঁচিশ তারিখে দাও, মানে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ দশ দিন। এই যে। এরপর আসেন শিডিউল বাজেট বা বাজেট শিডিউলিং যেটাকে বলি আমরা, আমরা এটাতে দিয়ে দিতে চাই। ক্লায়েন্ট বললো যে আমার বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত ছুটির দিন সরকারিভাবে, ওই দিন সেলস আসার বেশি কারণ থাকতে পারে বা বেশি সেলস হতে পারে ওই দিন, ওই দুই দিন। তাই আমরা ক্লায়েন্ট বললো যে ওই দিন আবারও দশ ডলার করে বাড়াই দাও, মানে প্রতিদিন তো আমরা একটা বাজেট দিলাম আমি পঁচিশ ডলার করে। তারপর ক্লায়েন্ট বললো যে দুই দিন বাইশ বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সরকারি ছুটি, এদিন সবাই বাড়ি থাকবে, এটা আমার সেলস বাড়াতে বাড়বে মেবি ওই দিন, তাই আমরা দশ ডলার করে আরও বাড়িয়ে দেবো। মানে ওই দুই দিন শুধু পঁচিশ ডলার প্লাস পঁয়ত্রিশ ডলার, দশ ডলার, মোট পঁয়ত্রিশ ডলার এর অ্যাড রান হবে ওই দুই দিন। ইজি ব্যাপার। এরপর আমরা সেদিকে যাওয়ার পর আমরা লোকেশন সিলেক্ট করে দেবো। ক্লায়েন্ট বললো যে আমি শুধু ঢাকাতে আমার অ্যাডটা দেখাতে চাই, আমরা ঢাকা সিলেক্ট করে দেব। এরপর নিচের দিকে আসার পর আমরা অডিয়েন্সে যাব। অডিয়েন্স আমরা দিব এখান থেকে বিশ থেকে তিরিশ বা আমরা উনত্রিশে দিতে পারি। এরপর আমরা মেন হচ্ছে আসেন ডিটেল টার্গেটিং। আমরা তো এটা ডেট নিয়ে বা খেজুর নিয়ে কোনো কিওয়ার্ড নেই। অ্যাড ম্যানেজারে বুস্টিং করতে গেলে বা অ্যাড রান করতে গেলে আমরা কোনো কিওয়ার্ড পাবো না এই এই ফল নিয়ে। আমরা তাই দেখেন এখানে কি কি আমি সিলেক্ট করি। আমরা ব্রাউজে গিয়ে ডেমোগ্রাফি ক্লিক করে ফ্যারেন্সে চলে যাবো। ফ্যারেন্সে যাওয়ার পর অল ফ্রেন্ডসে ক্লিক করব। এরপর ফ্রেন্ডস উইথ অ্যাডাল্ট আঠারো থেকে ছাব্বিশ, দেন তেরো থেকে সতেরো ক্লিক করার পর দেখেন আমরা দুটোই অলরেডি সিলেক্ট করে বলছি। দেখেন আবার দেখেন এই দুইটা। তারপর আমরা সার্চে ক্লিক করে ফিটনেস অ্যান্ড ফিটনেস মেবি বানানো হয় নাই, ফিটনেস অ্যান্ড ওয়েলনেস, দেন আমরা তারপর আমরা প্যালিওলি ডায়েটস, তারপরে আমরা natural natural foods and drinks, healthy food, healthy diet, organic food and drink. এরপর আমরা দিতে পারি ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস, এগুলো দিয়ে দিতে পারি আমরা। দেখেন আমরা কয়েকটা শুধু টার্গেট করছি, এগুলো দিয়ে ইনশাল্লাহ ভালো সেল হবে ক্লায়েন্টের। এগুলো আবার দেখেন নেন, আমাদের টার্গেটিংগুলো আবার দেখে নেন একবার কী কী দিয়ে দিছি আমরা এখানে। প্যারেন্টস হচ্ছে অ্যাডাল্ট চিলড্রেন আঠারো থেকে ছাব্বিশ, তেরো থেকে সতেরো। এরপর আমরা ইন্টারেস্টে গিয়ে অ্যাডিশনাল ইন্টারেস্টে গিয়ে দেখেন ফিটনেস অ্যান্ড ওয়েলনেস এর ফিটনেস, এরপর হচ্ছে healthy diets, personal care, healthy food, natural food, তারপর হচ্ছে আপনার প্যালোলিথিক ডায়েটস, এরপর হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, এরপর হচ্ছে অর্গানিক ফুড, এগুলো দিয়ে দিতে পারেন। আমাদের এই মিট বা খায় খেজুর নামে আর কোনো টার্গেট করা লাগবে না। এরপর আমরা এখান থেকে নেক্সট দিয়ে আমরা আবার অ্যাড সেটের নাম দিয়ে দিতে পারি এখানে। এরপর আমরা নিচের দিকে গিয়ে অ্যাড মিডিয়াতে ক্লিক করে আমাদের সেই প্রোডাক্টের ছবিটা সুন্দর মতো ক্লায়েন্ট থেকে নিয়ে নিব। এরপর আমরা এটাকে আপলোড করে নেক্সটে ক্লিক করব, নেক্সট নেক্সট ডান। এরপর আমরা এখানে প্রাইমারি টেক্সট দিয়ে দিতে পারি, এরপর আমরা হেডলাইন দিয়ে দিতে পারি বাই now date, description দিয়ে দিতে পারি আমরা এখানে শুধু আজকের জন্য প্রতি কেজি চারশো চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটা আমাদের স্যাম্পল হিসেবে দিছি, আমরা ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আরও সুন্দর করে এখানে লিখতে পারি। এরপর নিচের দিকে আসে কল টু অ্যাকশন বাটন থাকবে। এরপর আমরা কি বলে গ্রেটিং মেসেজটা লিখতে পারি এখানে। আমরা ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী ক্লায়েন্ট আমাদেরকে বলে দেবে গ্রেটিং মেসেজ কী দেওয়া লাগবে, আমরা কিছু দেবো না এখন। দেখেন আমাদের অ্যাড রেডি হয়ে গেছে। আমাদের মেইন ফোকাস ছিল হচ্ছে ডিটেল টার্গেটিংয়ে। দেখেন ডিটেল টার্গেটিং আমি কী কী দিছি, আবার এটা দেখে নেবেন একটু। দেখেন তাহলে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ডিটেল টার্গেটিংয়ে আমরা এখানে প্রিভিউটা দেখে নিই, আমাদের অ্যাডটা এভাবে দেখাবে। দেখেন কি সুন্দর করে দেখাচ্ছে এখানে। আমরা যদি আরও হেডলাইন কি বলে আবার ডিসক্রিপশন সুন্দর করে দিতাম, আরও সুন্দর দেখাতো আমাদের অ্যাডটা। এরপর পাবলিশ করে দেবেন এখান থেকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের ডিমান্ড অনুযায়ী অন্য এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।